তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মাহে রমজানের পোস্টার ডিজাইনের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই আমরা মাহে রমজান পোস্টার ডিজাইন করব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যে আমরা মোবাইল থেকে শিখাবো কিভাবে পোস্টার ডিজাইন করতে হয়। তো মোবাইল স্ক্রিন থেকে আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে পোস্টার ডিজাইন করার জন্য। তো এখান থেকে আমরা আমাদের মোবাইলের গুগল প্লে স্টোরে যাব। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে আমরা সার্চ করবো হচ্ছে পোস্টারলে। আমরা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিব। তো পোস্টারলে লিখে সার্চ করার পর এখানে ঈদ মুবারক পোস্টার নামে একটা অ্যাপস আসে, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমার অ্যাপসটা অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে জাস্ট ওপেন করে নেব। তো আমি এখানে ওপেনে একটা ক্লিক করি। তো এবার আমরা সরাসরি অ্যাপসের ভিতর চলে আসলাম। তো অ্যাপসের ভিতর চলে আসার পর এখানে যা কিছু আসবে সব কিছু অ্যালাউ করে দিব। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং দেওয়ার পর এই যে দেখেন এখানে আমরা কিছু পোস্টার দেখতেছি, কিন্তু এখানে অল্প কিছু পোস্টার। তো এখান থেকে আমরা কি করবো, মাহে রমজানে এখানে একটা ক্লিক করবো। ক্লিক করলে এখানে আমরা শুধুমাত্র মাহে রমজানের অনেকগুলো পোস্টার দেখতে পাবো। তো এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসছে, তো আমরা এটা কি করবো, এখান থেকে স্কিপ করবো। তো এখানে আমরা ক্রস একটা ক্লিক করবো। তো ক্রসে ক্লিক করলে এই যে দেখেন এখানে আমরা অসংখ্য পোস্টার পেয়ে যাবো। তার মধ্যে আমাদের যে পোস্টারটা ভালো লাগবে সেটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এগুলো আমরা আনলক করতে হবে। তো আনলক করার জন্য আমাদের অ্যাড দেখতে হবে। তো আমরা আনলক একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন এখানে একটা অ্যাড শো করতেছে 6-7 সেকেন্ডের। দেন অ্যাডটা শেষ হওয়ার পর এখানে আবার কি করতে আবার স্কিপ করব। তো ক্রস একটা ক্লিক করব। তো অ্যাডটা শেষ হওয়ার পর এখানে আমরা ওপেন নাও নামে একটা অপশান পেয়ে যাবো। তো আমরা এখানে ওপেন নাওতে একটা ক্লিক করব। তো ওপেন নাওতে ক্লিক করলে এখানে আমাদের সরাসরি কি হবে, এখানে গ্যালারির একটা অপশান পেয়ে যাব। আমরা গ্যালারির অপশানটাতে ক্লিক করে প্রথমে যে ছবি দিয়ে পোস্টার ডিজাইন করবো ওই ছবিটা এখানে আমরা সিলেক্ট করে দেবো। তো এখানে আমি মিজানুর রহমান আজহারের এই ছবিটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটা আমরা চাইলে ক্রপ করতে পারি, আবার don't crop করতে পারি। তো আমি এখানে একটা ক্রপ করে নিব, ছবিটা অনেক বড়। তো ক্রপে একটা ক্লিক করলাম। দেন এখান থেকে আমরা রিসাইজের একটা অপশান পেয়ে যাবো। তো আমরা এখানে রিসাইজে একটা ক্লিক করি। রিসাইজে ক্লিক করে এই যে দেখেন আমরা ছবিটা একদম ছোটো করে নিয়েছি। তো আমরা ছবিটা ছোটো করে নেওয়ার পরে এবার আমরা উপর দিক থেকে ডান অপশান পাবো, আমরা এখানে একটা ক্লিক করবো। ক্লিক করলে এখানে আবার একটু অ্যাড দেখাবে 5-6 সেকেন্ডের। এখানে কিছু করার না, অ্যাডগুলো আমাদের দেখতে হবে। তো অ্যাড শেষ হওয়ার পর আমরা আগের মতো কী করবো, এখানে স্কিপ করে দেবো ক্রস আইকনে। তো ক্রস আইকনে একটা ক্লিক করলাম। তো এই যে দেখেন এখানে অলরেডি আমাদের ছবিটা চলে আসছে। তো ছবিটা এখানে আমরা একটু বড় বড় করে নেব। এখানে ব্ল্যাঙ্ক যে জায়গাটা আছে ওই জায়গাটা বড় বড় রোটেট করে আমরা ছবিটা এখানে বসাই দিব। তো আর একটু আমরা জুম করে ছবিটা এই যে দেখেন এবার আমার ছবিটা একদম বড় বড় অ্যাডজাস্ট হয়েছে। তো অ্যাডজাস্ট হওয়ার পর এবার আমরা কি করবো, এখানে নাম লিখতে পারি। এখানে আমাদের নাম লেখার একটা অপশান আছে। তো আমরা এখানে আপনার নাম লিখুন, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা মিজানুর রহমান আজহারের নামটা লিখে দিব। আমরা এখানে লিখি।
দেন আমরা ডানে ক্লিক করে দিব, আমাদের নামটা চলে আসছে। দেন এবার হচ্ছে আমাদের এখানে আপনার পদবি, নামের নিচে পদবীর একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা আমাদের পদবিটা দিয়ে দিব। তো আমি এখানে ওনার পদবি দিই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দেন ডানে ক্লিক করি। এই যে দেখেন এখানে অলরেডি আমাদের নাম আর পদবি দুটোই চলে আসছে। তো আমাদের সব কিছু কাজ করা শেষ। এবার হচ্ছে আমাদের ছবিটা ডাউনলোড করতে হবে বা সেভ করতে হবে। তো উপর দিকে একটা সেভ অপশন আছে, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে এখানে আবার একটা অ্যাড দেখাবে। তো আমরা অ্যাডটা গিয়ে জাস্ট স্কিপ করে দিব ক্রস আইকনে ক্লিক করে। দেন আমাদের পোস্টারটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা ভিউ ইমেজে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা আমাদের পোস্টারটা গ্যালারি থেকে দেখতে পাবো। এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে আমাদের পোস্টারটা ডিজাইন করা হয়ে গেছে। তো এখানে আমরা অসংখ্য ডিজাইন দেখতে পাবো। আমাদের যে ডিজাইনগুলো ভালো লাগে আমরা সেগুলোতে পোস্টার ডিজাইন করবো। তো ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।